গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর archana vlogs ভিডিওতে সবাইকে স্বাগত। আর দেখো আজকে সকাল হয়ে গেছে, সকালবেলায় উঠে আমি ঝাড়ু নিয়ে বেরিয়ে পড়েছি। মানে সকালে বাসি কাপড়টা ছেড়ে আর আমি ঝাড়ু দিতে বেরিয়ে গেছি। আবার ঝাড়ু সকাল সকাল ঝাড়ু না দিলে না বেলা হয়ে যায়, রোদ উঠে যায়, তখন আর হয় না। তার জন্য সকালবেলা আগে ঝাড়ুটা দিয়ে নিই। আর দেখো কালকে জামা কাপড় শুকো দিয়েছিলাম, চিকু সোনার একটা গেঞ্জি পড়েছিল আর আমি দেখতেই পাইনি। তো সেটা এখন সকালবেলা ঝাড় দিতে গিয়ে দেখছি গেঞ্জিটা ওখানে পড়ে আছে। তো সেটাকে তুললাম, তুলে চিকু সোনাকে বললাম নিয়ে যাও, ও এসে গেঞ্জিটা নিয়ে গেল। এখন ওটা ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে এটা কেচে নেব। আর এদিকে দেখো আমি ঝাড়ু দিতে দিতে কোথায় চলে এসেছি। আর আমাদের না অনেকটা বড় জায়গা তো, তো ঝাড়ু দিতেও অনেকটা সময়ই লাগে। তো এই কারণে মানে সত্যি কথা বলতে ঝাড়ু দিতে দিতে আমার কোমর ব্যথা হয়ে যায়। এমনি আমি বেশিক্ষণ নিচু হয়ে থাকতে পারি না। চিকুসোনা হওয়ার পরে আর সিজারে হয়েছে তো, তারপর থেকে কোমরে ব্যথাটা একটু বেশিই বেড়ে গেছে। তো অনেকটা সময় নিচু হয়ে ঝাড়ু দিলে আমার কোমরে অনেক যন্ত্রণা হয়। তো সেই কারণে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে ঝাড়ু দিই আমি, যাতে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঝাড়ু দিই, যাতে কোমরে ব্যথা না হয়, তাও হয়ে যায়। আর আজকে সকালে আসলে কি বলতো, রান্না বান্নার অতটা চাপ নেই। সকালে শুধু তোমাদের দাদাভাই শুধু ভাত করেছে, আলু সিদ্ধ করেছে আর নিম বেগুন করেছে। আসলে সকালে তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি ঝগড়া হয়ে গেছে আমার রান্না করা নিয়ে। কারণ তোমাদের দাদাভাই ডিম রান্না করতে গেছিলো, আর আমরা পাঁচজন মানুষ, পাঁচজনের মধ্যে ও চারটে ডিম নিয়েছে, বলছে চারটে ডিম রান্না করো, চারটেতে হয়ে যাবে। এবার পাঁচজন মানুষ বলো, চারজনের জন্য নিলে তাহলে কে খাবে কে খাবে না, ওই সেটা নিয়ে আসলে একটু হিসাবি মানুষ তো, হিসাব করে চলে। আসলে জানো তো গরীবের সংসার, দিন আনা দিন খাওয়া, তো অল্প কিছুর মধ্যে থেকেই হিসাব করে চলতে হয়। আর আমাদের মাসকাবারি বাজার আনে তো পুরো মাসটা আমাকে হিসাব করেই চালাতে হয়। তো সেই কারণে একটু হিসাব করে, কিন্তু সবসময় হিসাব করতে গেলে তো হয় না। তো এই নিয়ে আর কি সকালে খুঁটিনাটি নিয়ে একটু ঝগড়া হয়ে গেছে। তো রাগ করে আমি আর রান্নার কাছে যাইনি। তো আমি ভাবলাম যে তাহলে কি আর করবো, ঝাড়ুটাই দিয়ে নিই। আর বাইরে না এত পাতা পড়েছে, দেখো পাতা পড়ে ভরে গেছে। তো সেই মানে বাইরেটায় ঝাড় দিতে যেন আরও বেশি সময় লেগে গেছে আমার। অনেকটা জায়গা সামনে, আমাদের গেটের সামনে তো অনেকটাই জায়গা। আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর চিকু সোনা দেখো কী করছে, আমার পিছন পিছন ঘুরছে আর থেকে থেকে এসে ময়লার মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে। ওকে দাঁড়াতে দিচ্ছি না, আর ও কী করছে, রাগ করে রাস্তার মধ্যে শুয়ে পড়ছে। এত দুষ্টু হয়ে গেছে না, মানে কিছু বললে, কেউ কিছু বললে ও কী করবে, রাগ করে শুয়ে পড়বে। এই হচ্ছে ওর একটা বাজে অভ্যাস।
দেখো আমি ঝাড়ুটা দিয়ে তারপরে বাসন মাজতে বসে গেছি, বাসনগুলো এবার মেজে নেব। আর এদিকে দেখো চিকুসোনা কী করেছে, ব্রাশ হাতে নিয়ে চলে এসছে ব্রাশ করতে। ও কী করে, ও তো ব্রাশ তো করতে পারে না, যে আবার কলগেট নেবে, আমরা তো কলগেট দিতে চাই না, শুধু ব্রাশটা দিই, কিন্তু ওকে কলগেট দিতে হবে। তো এবার কলগেট দিয়েছি, আর ও কী করেছে, সেই কলগেটটাকে চেটে চেটে খেয়ে নিচ্ছে। আর ওই কী করে মাঝে মাঝে দেখে আবার আমার ক্যামেরাটা দেখেছে, দেখে আবার হাসছে দেখো। এবার আমি আবার বলছি তুমি ব্রাশ করছো, তোমাকে সবাই দেখছে, আমি সেটা ওকে বলছি, তো সেই কারণে ও একবার তাকাচ্ছে আর হাসছে। আর দেখো কি করছে, দেখো গামলার ভেতরে একবার করে ব্রাশটাকে ভেজাচ্ছে, আবার সেই জলটাকে টেনে টেনে খেয়ে নিচ্ছে। মানে আমি বকছি কিন্তু ও শুনছে না, ও বদমাইশি করেই যাচ্ছে। আমি রাগ করে আমার বাবাকে ডাকলাম যে ওকে একটু ধরে নিয়ে যাও, ও এরকম জলটা নিয়ে খাচ্ছে, গামলার জলটা, নোংরা জল, নোংরা জল না অবশ্য পরিষ্কারই জল, কিন্তু এটা তো খাওয়ার জিনিস না, না খাওয়ার জল তো না। তো সেই কারণে আমি ডাকলাম আমার বাবাকে, আমার বাবা ওকে ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু ও কী করছে বারবার করে আবার চলে আসছে। আর আমি বাসনটা ধুয়ে ঝটপট করে, আমাকে আবার কাজেও যেতে হবে, এর জন্য তাড়াহুড়ো করে ধুচ্ছি। আর ও ওই করছে দেখো, একবার চলে যাচ্ছে একবার চলে আসছে। ওই দেখো আমার বাবা টেনে টেনে নিয়ে যাচ্ছে আর ও চলে আসছে। এই করবে আর কি করবে, ওর কাজ কি, বাচ্চা মানুষ তো, যেখানে জল দেখবে সেখানেই চলে যাবে। আর ও আবার একটু জল ঘাঁটতে এত পছন্দ করে, মানে অনেক বাচ্চারা আছে না যে জল ধরলে, জলে স্নান করতে গেলেও কান্নাকাটি করে, কিন্তু ও আবার জলে যতক্ষণ বসে থাকবে ভালো, জল থেকে তুললেই ওর কান্নাকাটি শুরু। এই হচ্ছে দুষ্টু, ওর শুধু সারাদিন জল।
আগে তুই কি করে বলছিস এটা দেখ, বাড়ি করেছিস সেখানে
আর তার মধ্যে এমনিই শ্বাসকষ্ট, শ্বাস সর্দি কাশির সমস্যা ওর, তারপরেও ওর এইগুলো করবে, বোঝে না তো বাচ্চা মানুষ।
কি করে পারবি তুই? মোস্তান নিয়ে আসবি, তোর উপরেই মোস্তান আছে, কোথা থেকে পাবি? শেষ করে দেবে তখন আর কিচ্ছু করার থাকবে না। তো আমাকে আমাদের ডাকবে ও বোঝে, বোঝে
আর আমার কড়াইটা দেখো অবস্থা, কড়াইয়ের পেছনে তেল পড়ে পড়ে এমন হয়ে গেছে না পুড়ে পুড়ে, আর কসবাইটটা ধার নেই দেখে আমি ওটাকে মেজে তুলতেও পারছি না। এই জন্য আমি ভাবলাম থাক পরে একদিন মাজবো, সকালবেলা তো তাড়াহুড়ো করে হয় না, সময় করে একদিন একটু কড়াইয়ের পেছনটা মাজবো। আর দেখো একদম নিচে দেখো পুরো কালো হয়ে রয়েছে, ওই জায়গাটা না কড়াইটা ফাটা বেরিয়েছে। যখন নতুন কিনে এনেছি তখন তো বুঝতে পারিনি, কদিন রান্না করতে করতে দেখছি ওখান থেকে তেল পুচপুচ করে বেরোচ্ছে, তারপরে দেখলাম কড়াইটা ওখান থেকে ফাটা। তো তারপর থেকে ওই তেলটা না বেরিয়ে বেরিয়ে ওখানে জমা হয়ে কালো হয়ে গেছে। তো আমি ওটা তুলি না, কারণ তুললে আবার পুরো ওই ফাটাটা মানে অনেকটা হয়ে যায়, তখন তেলটা বেশি বেরোয়। এই কারণে কড়াইয়ের নিচটা ওই জায়গাটা একটু কালো একদম হয়ে রয়েছে, আমি ওটা তুলি না। আর আগে কাঠে রান্না করতাম তো, তো দেখো কড়াইয়ের চারিপাশে কিন্তু কালো কালো রয়েছে। যখন আমরা গ্রামে ছিলাম তখন কাঠেই রান্না করতাম, তো সেই কারণে না ওই কালির দাগগুলো এখনও আছে, পুরোপুরি ওঠেনি। কারণ তখন তো টানা কাঠে রান্না করতাম, এবার কলকাতায় এসে তো আর কাঠে রান্না হয় না, কলকাতায় তো গ্যাসেই রান্না করি।
তো ওই একটু একটু উঠেছে আর রয়েছে, তো অতটা কষ্ট করে করিও না।
আমাদের দুই ভাই আমাদের দুই ভাই যদি এক না হয় বিপদের ছেলে
আর বোঝোই তো সবার কাজের মানুষ, গরিব বা আমাদের গরিব মানুষ, গরীবের সংসার, কাজ না করলে চলবে না। তো কাজে গিয়ে তারপরে একটা বাচ্চা সামলে মানে পারি না, তাড়াহুড়ো হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়।
তারা বোঝে না, কথা বুঝবে না, তাদের কাজের জন্য সঠিক জায়গায় প্রয়োগ করা যায় বা কিন্তু এরা এরা উল্টো পাল্টা
আর এটা না, এই তামার গ্লাসটায় না আমি জল খাই। আমার আগে প্রচুর গ্যাস অম্বল হতো, তো এই তামার গ্লাসটায় জল খেয়ে খেয়ে আমার কিন্তু সেই জিনিসটা কমে গেছে।
উল্টো পাল্টা আরে তুই একটা মানুষের তুই অভিযোগ জানাচ্ছিস,
আমার বরও এখন এই গ্লাসটাতেই জল খায়, তামার গ্লাসটায়।
ব্যাপারটা তারা আমাকে ধরতে দিচ্ছি না, মনে হয় যেন আমি জানি। তা তুই আমার আমাকে উল্টো পাল্টা বলছিস, আমি আমি গেলে কিন্তু বিপদ হয়ে যাবে, হ্যাঁ ত্যান যা খুশি তাই বলছে, আমার আমার কিন্তু রাত ভালো না, হ্যাঁ তার আরে তুই আসছিস গেছি তোরে কোলে করে নিয়ে গেছি, তুই বলছিস আমি নেই কথা, তাহলে তোর থেকে আমার বেশি মেজাজটা গরম হবে না? হ্যাঁ আমি তো দাদা, হ্যাঁ পাগলের থেকে খারাপ না, তাহলে আমার মেজাজটা গরম হবে না? তুই এখন উল্টো, তুই আগে কথাটা শোন আগে, আমার কথা শুনবে বাবা।
আমার বাসনটা ধোয়া হয়ে গেছে প্রায়। বাসনটা ধোয়া হয়ে গেলে আবার জামা কাপড়গুলোও ভেজাতে হবে আমার।
দাদা আসছিল না দুদিন, ওই দিন সব ফোন করে তো, ওই ফোনের মাধ্যমে ফোন করে,
আসলে আমাদের না প্রত্যেক দিনই কাচা থাকে, কারণ চিকুসোনা ছোটো যেহেতু, আর আমাদের এমন একটা অভ্যাস রোজের জামা কাপড় রোজই কাচতে হয়।
বাবা
আমার দা আমার বর আবার একটু রাগারাগি করে, কিন্তু আমার ওই বাতিক আমাকে রোজ ধুতেই হবে, না ধুলে আবার হয় না, তো রোজ কাচা থাকে।
আমার মাতাল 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 নিজের তাই মজা, কারো।
তাই নিয়ে একটু ঝামেলাও হয় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, বলে কে কাচে রোজ।
এদিকে তোমাদের দাদাভাই জামা কাপড় কেচে রেখে গেছে, আর আমি এখন এসে ভাবলাম জামা কাপড়টা আগে শুকা দিই। তো জামা কাপড়টা শুকিয়ে দিচ্ছি, ভালোই রোদ উঠেছে আজকে। তো সকালে একটু কেমন লাগছিল, মেঘ মেঘ লাগছিল, কিন্তু আজকে তাও ভালোই রোদ উঠেছে। আমি জামা কাপড়টা তাড়াতাড়ি করে শুকা দিয়ে নিই। আজকে এমনি বেশি জামা কাপড় ছিলও না, কম জামা কাপড়ই ছিল। চিকু সোনারই কটা ছিল আর আমাদের ওই বাসি জামা কাপড় আর কি। আমি দেখো সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, তো সয়াবিনটাকে আমি দু তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চিপড়িয়ে তুলছি। তাও দেখো কতটা ফেনা বেরোচ্ছে, মনে হচ্ছে কি এক্ষুনি তুলেছি। মানে এই সয়াবিন এই হয়, মানে এই সয়াবিনগুলো একটু কেমন শক্ত শক্ত, তো ভিজিয়ে রাখলেও এরকম দু তিনবার ধোয়ার পরেও চিপড়ালে কেমন একটা ফেনা ফেনা বের হয়। রান্না করতে আসলে যে এত টেনশন হয় যে কি রান্না করব কি না করব কিছু বুঝতে পারি না। মানে প্রত্যেক দিন এই তিন বেলা রান্না নিয়ে সমস্যা, যে কি রান্না করব কি রান্না করব। আর আজকে তো সকালে রান্না হয়নি দেখেছো, মানে শুধু ভাত হয়েছে। আর এখন হচ্ছে আমি রান্না করছি দুপুরের জন্য, এই যে সয়াবিন করছি, আলু দিয়ে সয়াবিনের ঝোল করব দুপুরে খাওয়ার জন্য। আর এদিকে দেখো মাছে হলুদ মাখিয়ে রেখেছি, তেলাপিয়া মাছ রয়েছে, তো এটা একেবারে আমি রাতের জন্য ঝোল করে রেখে দেবো। আর চিকু সোনার জন্য একটা মাছ দিয়ে একটু মিষ্টি আলু গাজর দিয়ে ঝোল করবো। কি মা? তো এখন আপাতত রান্নাটা কমপ্লিট হলে তাহলে একটু টেনশন মুক্তি হয়। আর এই দেখো, মানে আমাকে রান্নাও করতে দেবে না, হাত ধরে টানাটানি শুরু করেছে। এ সবাই তোমাকে দুষ্টু বলছে। তো এখন রান্নাটা আপাতত শেষ করি, করে তারপরে বাকি কাজ তো এখনো বাকিই রয়েছে। চিকুসোনাকে স্নান করানো, ঘর মোছা। আর ভেবেছি আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করবো, মানে এতদিন হয়ে গেছে ফ্রিজটা একটু পরিষ্কার করা হয় না। এই চিকুসোনাকে নিয়ে আমি পেরেই উঠি না, তাই ভাবলাম কি আজকে একটু একটু ফ্রিজটা পরিষ্কার করি। কিন্তু কি করে কি করব, কখন করব আমি কিছুই জানি না।
তো ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, তাহলে আমার ভালো লাগবে। নতুন নতুন ভিডিও বানাতেও মানে মনে একটু আশা হবে, উৎসাহ হবে যে না আমার ভিডিও সবাই দেখে পছন্দ হয়। তো আমার রান্না কমপ্লিট, আর রান্না বান্না হয়ে গেছে। এখন আমি অন্য কাজগুলো করব। দেখো এটাতে ডিম সিদ্ধ চিকু সোনার, আর এটাতে হচ্ছে সেই সয়াবিনের তরকারি তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এটার মধ্যে কি আছে, হ্যাঁ এটা হচ্ছে পেঁয়াজকালি আর আলু ভাজা করেছি। আর এটার মধ্যে দেখো চিকু সোনার জন্য মাছ দিয়ে আলু আর গাজর, মিষ্টি আলু আর গাজর দিয়ে ওর জন্য মাছের ঝোল করেছি, এটাতে ওর দুবেলা হয়ে যাবে। আর রাতের জন্য আবার এটা মাছের ঝোল করেছি বেগুন দিয়ে আর আলু দিয়ে। তো রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো গ্যাসও আমি পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাসও সব পরিষ্কার করা হয়ে গেছে। আর যা বাসন টাসন ছিল বাসন টাসনও সব ধুয়ে নিয়েছি। এবার আমি স্নানটা করে নেব। বন্ধুরা চিকুসোনা এখনও ঘুমাচ্ছে, তো ও ঘুমাতে ঘুমাতে আমি এত কাজ করে নিয়েছি। এবার আমি স্নানটাও করে নেব, যতক্ষণ ও ঘুমাবে স্নানটা করে পুজোটা দিয়ে নেব, তারপরে ও উঠলে ওকে খাইয়ে দেবো। তো একটু ঘুমাক, আমি ততক্ষণে আমার কাজটা সেরে। বন্ধুরা আমি সবে স্নান করে ঘরে এসেছি, আর স্নান করতে সবে ঢুকেছি, তার মধ্যেই দেখো চিকুসোনা উঠে গেছে। হিসি টিসি করে বিছানার মধ্যে উঠে দেখছি, আমি বাথরুমের দরজাটা খুলে দেখছি ও উঠে একা একা সেই বসে দুমদাম করে মশারি টশারি সব ফেলে দিচ্ছে। তো তাড়াহুড়ো করে স্নান করে বেরিয়েছি, বেরিয়ে এখনও কান্নাকাটি করছে কি করব। তো ওকে একটা ফোন দিয়ে কার্টুন দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে এখন আমি পুজো টুজো দেবো, দিয়ে তারপরে অন্য কাজ করব। কি আর করব, যা হয় একার সংসারে, ছোট বাচ্চা থাকলে রাখার লোক না থাকলে যা হয় সব একার হাতেই করতে হয়। তো এইভাবেই করি, একটু ফোন টোন দিয়ে বসিয়ে রাখি, রেখে তারপরে একটু কাজ বাজ করি। তো ততক্ষণে কার্টুন দেখছি, আমি ততক্ষণে পুজোটা দিয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। চিকু সোনাকেও খাইয়েছি, এ দেখো বসে বসে কি করছে, জুতোটা পরিয়ে দিয়েছি, খুলে ফেলে দিয়েছে। আর আমিও খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন ভেবেছি একটুখানি ঘুমাবো, আমার এত ঘুম পাচ্ছে, চোখ ভেঙে আসছে, কিন্তু ঘুমাবো কি করে। এই যে চিকু সোনা খেলতে বেরিয়ে যাচ্ছে, এখন জুতো টুতো পরেছে, এখন চলো ওকে নিয়ে বাইরে। ওই দেখো কি করব, আমাকে আর ঘুমাতে দেবে না, আমার আর ঘুম হয় না। মানে যদিও আমার শরীরটাও খুব খারাপ থাকে, তাও একটুখানি শুয়ে থাকতে পারবো না। একে নিয়েই আমার দিন শেষ, আমার নাজেহাল অবস্থা। কবে যে বড় হবে জানি না কিছুই, বড় হলে তবে একটু শান্তি, একটু শান্তিতে ঘুমাতে পারবো।
তো এখন একটু ও খেলবে, আমি ওর পাশেই বসে থাকবো। আর ও এখন একটু এই বাইরের দিকে খেলবে, আমাদের গেটের বাইরেই। তো ওর সঙ্গে সঙ্গে সেখানেই এখন আমাকে বসে থাকতে হবে। এই দেখো গেট, এই গেটের বাইরেই ও বসে থাকবে। ওই বাচ্চারা খেলে রাস্তায় দেখে, তো ও সেটা দেখে মজা পায়। তো ওর সঙ্গে সঙ্গে আমাকেও একটু বসে থাকতে হবে ওর পাশে, কি আর করবো। তো চলো দেখো বন্ধুরা, আমি রাতের ভাত বসিয়ে দিয়েছি।
আরে অতক্ষণ হ্যাঁ
আর এই দেখো এ বিরক্ত শুরু হয়ে গেছে। তো চলো আমি একে একটু শান্ত করি, তারপরে দেখছি।
আচ্ছা ঠিক আছে, একটু পরে আসছি।
তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।